আমরা দেখছি যে ভারত পাকিস্তান একটা মুখোমুখি যুদ্ধ অবস্থায় আছে, তার রেশ আমাদের এদিকে এসেও কিন্তু পড়তে পারে,
পড়বে। তা আমি আপনার সমর্থনে বলি এই পয়েন্টটাতে, যখন কাশ্মীরে সন্ত্রাসীরা অ্যাটাক করলো, ভারত পাকিস্তান তারা রাইভাল, শত্রু শত্রু ভাব, এটা অনেক দিন থেকেই। এই ঘটনার পরে ভারত একদম তারা বদ্ধপরিকর, তাদের কাছে ইন্টেলিজেন্ট ইনফরমেশন আছে এটা পাকিস্তানি সন্ত্রাসীরা এই কাজটা করেছে। সেখানে কি হলো, যে সন্ত্রাসীরা এই কাজটা করেছে তাদের যে প্রধান বাংলাদেশে, সে এই অন্তর্বর্তী সরকারের আইনমন্ত্রীর সাথে দেখা করেছে। এখানে শেষ না, তারপরে সে কাশ্মীরের সন্ত্রাসী ঘটনায় আসিফ নজরুল একটা স্টেটমেন্ট দিয়েছে যে এইখানে পাকিস্তান থেকে অস্ত্র যাওয়া সম্ভব না, এটা ভারত থেকেই অস্ত্র সাপ্লাই করে ভারতীয়রাই করেছে, এবং ব্যঙ্গ করে বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা প্রধান তারা এই ঘটনাটা ঘটিয়েছে। তো এইটার কি প্রমাণ হয়? বাংলাদেশের এই কনফ্লিক্টে নাক গলার কোনো দরকার ছিল না। তারা প্রথমত পাকিস্তানকে সমর্থন করছে ন্যাক্কারজনকভাবে, আর সেকেন্ড হলো যে এই কথাগুলো বলে তারা চাচ্ছে বাংলাদেশে এই ভারত তো চুপ থাকবে না, তাদের কাছে যদি প্রমাণ থাকে যে যারা যে সন্ত্রাসীরা কাশ্মীরে এই সন্ত্রাস করেছে তাদের কানেকশন বা তাদের প্রতিনিধি বাংলাদেশে থাকে, আবার যেখানে এই সরকারের আইনমন্ত্রী বা আইন উপদেষ্টা যখন ভারতকে ব্লেম দিচ্ছে, পক্ষ নিচ্ছে পাকিস্তানের, তখন এটার প্রতিবাদে যা ঘটবে, পাকিস্তানে যা ঘটবে তার স্পিল ওভার বাংলাদেশেও আসতে পারে। কাজেই ওভারঅল আমরা একটা সাংঘাতিক বিপদের দিকে আগাচ্ছি। আমি যেটা বললাম যে ইউনূস ও আগুন নিয়ে খেলছে, এক্স্যাক্টলি তাই, এবং সেই আগুনে সে পুড়ে মরবে, আমাদের দেশটাকে ধ্বংস করবে। আমাদের যেখানে প্রক্সি ওয়ার যদি হয় আন্তর্জাতিক শক্তি সুপার পাওয়ারের, আফগানিস্তানে কি ঘটেছে আমরা জানি, ভিয়েতনামে কি ঘটেছে আমরা জানি, ইরাকে, এই সমস্ত যে ঘটনাগুলো অলরেডি এই আন্তর্জাতিক সংঘর্ষের জন্য যে ঘটেছে সেগুলো বাংলাদেশে হবে। তা আমাদের সার্বভৌমত্ব, আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক অবস্থা, সামাজিক কাঠামো তো অলরেডি ক্ষতি হয়েছে, এখন বাকি যেটুকু আছে সেটাও ইউনূসের এই স্বার্থপর নীতির জন্য, অর্থাৎ ক্ষমতায় থাকার জন্য এইভাবে ন্যাক্কারজনকভাবে ওপেনলি আমেরিকাকে সাহায্য করছে এবং তারা প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ নিচ্ছে। এটা আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। বাংলাদেশের জনগণ, যেহেতু মিডিয়া নাই, ওখানে কি হচ্ছে, ইউনূস কি করছে তারা জানে না। এই জন্য আমরা প্রবাসে যারা আছি, আমরা গত সপ্তাহের 23 তারিখে ফার্স্ট টাইম ইন হিস্ট্রি আমরা আমেরিকার যে ন্যাশনাল প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি। মেইন স্ট্রিম মিডিয়ার উপস্থিত ছিল, 10-12টা এজেন্সির লোক এসেছিল, হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্টে যারা কাজ করে এরকম সাংবাদিকও ছিল। তাদেরকে আমরা এই কথাটাই বলেছি যে ইউনূসকে ষড়যন্ত্রের মাধ্যমে এই American Biden administration, United Nations এবং ইউরোপিয়ান ইউনিয়ন community এরা ক্ষমতায় বসিয়েছিল লোকাল সন্ত্রাসীদের মাধ্যমে ষড়যন্ত্র করে, ধ্বংসাত্মক কার্য করে। কিন্তু এখন ইউনূসের আসল পরিচয়টা এই 9 মাসে জানা গেছে। কিন্তু বাংলাদেশে যেহেতু মানুষ মিডিয়ার স্বাধীনতা নিয়ে মানুষ জানে না, আমরা এই জন্য বাধ্য হয়েছি আমেরিকার ন্যাশনাল প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলন করে বাংলাদেশের জনগণকে জানাতে চাই, বিশ্ববাসীকে জানাতে চাই, আর বিশেষ করে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, কারণ প্রিভিয়াস অ্যাডমিনিস্ট্রেশন এই ষড়যন্ত্রটা করে তারা বাস্তবায়িত করেছে। আমরা আশা করেছিলাম যে এই ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন এই ভুলটা তারা সংশোধন করবে, এই অন্যায়টা সংশোধন করবে। প্রথম দিকে স্টেটমেন্টে আমরা সেটাই ভেবেছিলাম, কিন্তু এখন এই যে 3-4 মাসে যে আলোচনাগুলো হলো, আমেরিকান মিলিটারি লিডাররা যাচ্ছে, স্টেট ডিপার্টমেন্টের হাই অফিসিয়াল যে গিয়ে ওই সমস্ত অঞ্চল দেখছে এবং তারা মেক শিওর করছে, এবং আজকে পররাষ্ট্র উপদেষ্টা স্বীকারই করেছে যে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছে এবং চুক্তিতে আমাদের border is now control by foreign countries, outside country. আর তাছাড়া যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, যেখানে ইউনূস সরকার হেল্প করেছে, সেগুলো এখন প্রকাশ হয়ে গেছে। তো সেই জন্য আমরা বাধ্য হয়ে ইউনূসের এই মুখোশটা খুলে দিয়েছি 23 তারিখে সাংবাদিক সম্মেলন করে, যে সে একজন মিথ্যাবাদী। গতকালকেই আল জাজিরাতে বলেছে যে জনগণ চায় আরো 5 বছর সে ক্ষমতায় থাকুক। কোন জনগণের রায়ে সে পেয়েছে? তো সে একটা অবৈধ সরকার, অবৈধ সরকার এই ধরনের চুক্তি করতে পারে না জাতীয় ইস্যুতে। তারপরে সে একজন করাপ্ট লোক, ক্ষমতায় বসে 666 কোটি টাকার কর সে ফাঁকি দিয়েছে। সে একজন করাপ্ট এবং তার রিজিমও করাপ্ট। তার যারা নিয়োগদাতা যাদেরকে বলছে, তারা স্যান্ডেল জুতা কেনার পয়সা ছিল না, স্যান্ডেল পরতো, টিউশনি করে তাদের জীবন চলছে। তারা আজকে কোটি কোটি টাকার মালিক। একজন সমন্বয়কারীর পিএ সেই কয়েকশো কোটি টাকার মালিক। তো কাজেই ইউনূস নিজে একজন কি বলে করাপ্ট, তার রিজিম করাপ্ট, তার সাপোর্টাররা করাপ্ট। আর একটা হলো হিউম্যান রাইটস ভায়োলেটর। যে আমেরিকা বলে সবসময় বলে বা ওয়েস্টার্ন কান্ট্রি বলে তার they believe in human rights violation, এর জন্য অনেক দেশের অনেক সরকারের তারা পতন ঘটিয়েছে। ইউনূস তাদেরই অ্যাপয়েন্টে ইলিগালি ইনস্টলড একটা গভর্নমেন্ট বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেট এমনভাবে করেছে যে পৃথিবীর অন্য কোথাও এইভাবে হয় না। এই যে মব জাস্টিস বা মব কিলিং।